আল্লাহু আকবার কইয়া যদি মসজিদো নামাজ পড়িয়া তো মাইমাল বাঙ্গাল কিচ্ছু নাই, আমরা সব সমান। কলিমা দেওয়া আমরা একটা, সবটা একটা। ইটা খিলঞ্জিয়া, ইটা বাংলাদেশি নি ইটা? আজকে এইগুলা মানুষ আমরার মানষরে আজকে মাইমাল বাঙ্গাল কইয়া, আমরা এক আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকর্তা একজন, কেউরে আলো যাইতরা, কেউ জালো যাইতরা। আমরা আল্লাহু আকবার কইয়া যদি মসজিদো নামাজ পড়িয়া তো মাইমাল বাঙ্গাল কিচ্ছু নাই, আমরা সব সমান। কলিমা দেওয়া আমরা একটা, সবটা একটা। এইগুলা জিনিস শুনতে লজ্জা লাগে। আমার কিছু ফিশারম্যান ভাইয়াইন্তে এগুলা করতরা, করো ভাইয়াইন, তোমরা করো, কিন্তু একদিন এর ই পাপ তোমরা ভুগিতে লাগবো। যেহেতু আজকে আমরা এই মিটিং বখরিয়ার ভিতরে হওয়ার কথা আছলো, কিন্তু হঠাৎ করিয়া যে আসমানর যে অবস্থা, বৃষ্টির জিও দেখি আমরা এইখানো আই গেছি, বা বয়স্ক যেগুলা মানুষ আছিল আইতা পারছইন না, মুরব্বী অকল উপস্থিত অইতা পারছইন না, এর লাগি আমরা গাড়ি লইয়া অনো বইয়া বইছি ইয়া। ভাই, আমি ওটা কইতাম চাইয়ার, আজকে দেশ স্বাধীন হওয়ার 75 বছর অই গেছে, আর এই 75 বছরর ভিতরে যে সবচেয়ে বেশ শাসন করে, তে কে করছে? কংগ্রেসে, কংগ্রেসে করছে। তো এই দেশো আমরার লাগিয়া যদি আমরার মুসলমানর যদি কোনো যদি সিল লাগায়, তে এই কংগ্রেসে লাগাইছে। মুসলমানর উপরে যদি কোনো তকমা তুলে, এই কংগ্রেসে তুলছে। আজকে এই 75 বছরর ভিতরে যদি বাবরি মসজিদর যদি আজকে প্রমাণ করি দেখো, তে কংগ্রেসর আমলে অইছে। আজকে বিটিএডির দাঙ্গা যদি দেখো, কংগ্রেসর সময় অইছে। আজকে তুমি যদি দেখো নেলির হত্যা কোন সময় অইছে, কংগ্রেসর সময় অইছে। হাজার হাজার মানুষ কাটিয়া ফালাইছে। আজকে তুমি যত জিনিস দেখবায়, সম্পূর্ণ জিনিস কংগ্রেসর সময় অইছে। আজকে আমরার ডিপুটারর প্রবলেম, আমরার ভাইয়াইন্তে পাট্টা পাইছইন না, এনআরসির প্রবলেম সম্পূর্ণ কংগ্রেসর সময় অইছে। আজকে বিজেপি রেডি পাইছে, রেডি পাইয়া খারাইয়া থালো হাঞ্জিয়া বাড়িয়া সুন্দর করি থইছইন। এর লাগি 1 নম্বর শয়তান অইলো কংগ্রেস, আর 2 নম্বর শয়তান বিজেপি। হগু অইলো গি 1 নম্বর শয়তান। এর লাগি আমি কইতাম চাইয়ার অউ কথা যে আমরা বহুত বছর পরে এই করিমগঞ্জ আসন অইছে জেনারেল। আর আমরার যে এআইইউডিএফ দলর সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবে দিল্লিত বহুত দৌড় দৌড় দৌড়াইছইন, দৌড়াইয়া উঠিয়া কইছইন যে 14টা সিটর মধ্যে আমরারে খালি তিনটা দেও আর 11টা তুমরা খেলো, আমরা তুমরার লগে আছি। আসামর মাননীয় মুখ্যমন্ত্রী ভুবন বোরারে উঠিয়া অউ কথা কইছে যে তুই যদি ইতার লগে যদি এআইইউডিএফর 15 এমএলএ আছইন, ইতার লগে যদি তুমরা গঠবন্ধন করো, তে তো সিট পাঁচ ছয়টা নিবা গিয়া। এর লাগি ডরাইয়া গিয়ে মুঠে মানছে না, কুনু মুহূর্তে কইছে না এআইইউডিএফর লগে আমরা করতাম নায়। কিন্তু ক্লাবর লগে করছে, যে দলর উকিল গগৈ সিঙ্গুল এক এমএলএ, অউ দলর লগে করছে। আজকে আমরা যদি ভোট খেলা দেখো ধুবড়িত, ভোট খেলা দেখো নোয়াগাঁওত, ভোট খেলা দেখলে করিমগঞ্জ, আসামো আর কুনু জাগাত ভোট খেলা নাই, কুনু সভা সমিতি কিচ্ছু নাই, খালি সার্টিফিকেট অগুন পাইতা পারছাইতরা।
এর লাগি আমি ওটা কইতাম চাইয়ার, আজকের যে ডিভাইশন যে রুল চালাইছইন তারা, যে আমরারে ফিশারম্যান সম্প্রদায় বাঙ্গাল মাইমাল কইয়া, আমরা ইসলাম অইলা বাঙ্গাল মাইমাল কিচ্ছু নাই। আমরা এক মসজিদর, আমার ভাইয়ে কইছে যে ম্যাক্সিমাম মসজিদর, আমরা যে পবিত্র মসজিদ যেটা আমরা নমাজ পড়ি, ও মসজিদর ইমামর যার পিছে নমাজ পড়ি গিয়া ভাই ফিশারম্যান মানুষ। চেক করি দেখো গিয়া। আমি ফিশারম্যান, আমি মেসাব অকলর গেছে পড়ছি, আমার বাচ্চাইন্তে পড়ছইন। এর লাগি আমার ঘরো ভাত পর্যন্ত রান্ধইন ফিশারম্যান মানষে, খাই আমরা একলগে, সবে এক চাউলর ভাত খাই, এক কড়াইর চাউলর, এক হান্ডির তরকারি খাই, সব খাই, কুনু প্রবলেম নাই। আজকে আমি অউ কথা কইতাম চাইয়ার যে আমরার লগে কংগ্রেসে যতখান করছে, বিজেপি অতখান করছে, দুইওগুন বদমাশ। আজকে এইগুলা মানুষ আমরার মানষরে আজকে মাইমাল বাঙ্গাল কইয়া, আমরা এক আল্লাহর সৃষ্টি, সৃষ্টিকর্তা একজন, কেউরে আলো যাইতরা, কেউ জালো যাইতরা। আমরা আল্লাহু আকবার কইয়া যদি মসজিদো নামাজ পড়ি, তো মাইমাল বাঙ্গাল আর কিচ্ছু নাই, আমরা সব সমান। কলিমা দেওয়াও আমরার একটা, সবটা একটা। এইগুলা জিনিস শুনতে লজ্জা লাগে। আমার কিছু ফিশারম্যান ভাইয়াইন্তে এগুলা কতরা করো ভাইয়াইন, তুমরা করো, কিন্তু একদিন এর ই পাপ তুমরা ভুগিতে লাগবো। কিতার লাগিয়া? আমরার মাঝে ইলা কুনু কিচ্ছু নাই। ওই আইজ পর্যন্ত এনআরসিত কুনু ফিশারম্যানর নাম আইছে না, আমি শুনছি না। হয়তো অন্য মুসলমান অন্যরা না আইতে পারে, কিন্তু ফিশারম্যানর আইছে না, এগুলো নাম শুনছি না। সবর নাম আছে। ইতা বাংলাদেশি আছলা নি অতদিন? ইতা খিলঞ্জিয়া, ইতা বাংলাদেশি নি ইতা? এর লাগি আমি ওটা কইতাম চাইয়ার যে আমরা সব এক আর নেক অইয়া ইবা গিয়া এইটা পাস করতাম ইনশাল্লাহ, সবে পাস করতাম। বকরিয়ার আমি ঈদর বাদে আজকে আমার বাড়িতারও বকরিয়া, আমি চিন্তা করি রো ঈদর সময় আমার ভাইয়াইন গুনতে ও যে অকির গরিব মানুষে কিলা, গরিব মানুষে খাইতা, ঈদ খান কিলা করতা। বিসমিল্লাহ উঠিয়া ঘুম থাকি উঠিয়াও আমি ফিশারম্যান সম্প্রদায়ের মানুষরে পয়সা দেই সারাদিন। ফাড়ি ভর্তি মানুষ তখন দিয়া দেই। তারা না খাইলে আমি খাইলে কিলা অইবো? আল্লায় ধরলে ইবা, তোর বাড়িত আর গুনতে খাবাইছলে নি? আমার গ্রামর মানুষ, আমারে মাটি দেইন, আমারে কলিমা দিলে পয়লা আমার ঘরর সামনে গুনতে দিবা, ফিশারম্যানও গুনতে। আমার বেরিয়া সব বলিতে, ভাত রান্ধা থাকি সব বলিতে, আমি এক ঘরত থাকি, এখানো থাকি, এখানো খাই। এইগুলা মাত কই থাকি আইলো? এর লাগি আমি বিজেপিরেও গো ব্যাক দিয়ার, আর কংগ্রেসরেও গো ব্যাক দিয়ার, দুই গুণে সমান আমরার লাগি। আমরা ঈদ যাইব, যাবার বাদে বকরিয়ার আমরা বড় আকারে বকরিয়ারর মাঝে মিটিং করব। বকরিয়ারর মানষে ঘাস খাইন না। ইটা এর লাগি আমি ওটা কইতাম চাইয়ার, আমরা ইটা কুনু বুনিয়া লাভ নাই, ইটা বায় কান দিয়া লাভ নাই। আমরা ভোট দিয়ে, আমরার লাগি দুইও গুণ সমান, যেলা কংগ্রেস ওলা বিজেপি।
আমরা এইবার এআইইউডিএফর এই জেনারেল সিট আমরা যে কোনো লাইনে উদ্ধার করতে লাগে। আমি আছি আবার 2.5 বছর এমএলএ এখানো, কিওর চিন্তা, কিতার চিন্তা? রাস্তাঘাট পানি সব অইব, কোনো প্রবলেম নাই। এর লাগিয়া আমরা সব এক আর নেক অইয়া থাকতে লাগবো। কোনো মানষর মাতদি প্রলোভন দিতাম না। কিছু ভাইয়াইন্তরে আমি টার্গেট করি কইয়ার না, টার্গেট করি কইয়ার না কইবা, কিন্তু ইটা যেটা বেচাকাটার ব্যবস্থা করতরা, ইটা ইলা কিচ্ছু অইতো নায়। ওইতে নিজাম চৌধুরীর নাম আরো কিছু রাখি দিই ওই সময়। ইটা কাম অইতো না, ইটা হুদ্দা। ইটা বাউতাবাজি, মানষরে বুঝাইতরা। আমরা মাত অইছে কি, ইনশাল্লাহ সবে এআইইউডিএফ ভোট দিতাম না নি? সবে এআইইউডিএফ ভোট দিমু ইনশাল্লাহ। ইবার দেখাইয়া দিমু ভোট বখরিয়ারর মানষে। আমার এরিয়াত কমসে কম 17,000 ফিশারম্যান সম্প্রদায়ের মানুষ আছইন, 18,000 আছইন। ইনশাল্লাহ 18,000-র 18,000-র মানষর ভোট দিবা ইনশাল্লাহ, দোয়া করি কইয়ার। অত মায়া করইন। ইদিন মনপুর থাকি আমার আইছইন, মনপুর থাকি 10-15 জন। এখন তারা বাগরগুল রাস্তা আসলো না, ভাইয়াইন কও, রাস্তা আমি বানাইছি না নি? এখন ফুলও দিলাইছি, বড় ফুল ওর তারার। রাস্তা দিছি বানাই, আমি টেকা দি জমিন লইয়া দিছি, 1.5 লাখ দি জমিন লইয়া রাস্তা বানাইয়া দিছি। ইটা ভাই ওলা মায়া করইন আমারে গেলে, আইয়া কইছে, "ইটা কি গিয়া কয়?" আমরা ইবা গেলে কোমর ভাঙিলিম বাড়িয়া, ইটা মাত লইয়া সব আইসলা। আজকে আমি অন্তাকি কই, তুমাতানর সম্মানে, তুমাতান মায়ায় আমি যাই কানো জানো নি, কাট্টিছড়াত যাই, শেখ বস্তি এখান আছে এনজিওত। ও আরে মায়া করইন, অনর মানষে যে বালা কইন, অনর মানষে বালা কয়, হতায় হলো মায়া করইন, হেরো গিয়া পথ রাস্তা বানাই দিয়েছি আমি। পথ রাস্তা বহুত দিনর ঝামেলা আসলো, আমার লুকু ভাই সাহেব বাড়ি বাড়ি দিলাইছইন, পথ আমি রাইত গেছি গিয়া জিও করিয়া দিয়া বানাই দিয়েছি। আমারে কইছইন, "ভাই, খালি সময় বার চাইয়ার, তুমারে কিলা জিতাইতাম।" ওলা মায়া করইন। সবচেয়ে বেশি ফিশারম্যান মানুষ অইলা গিয়া আমার পাঁচগ্রামর ধারো, আমার গাঁও বখরিয়ার অনো। কিন্তু অনর যে নিজাম চৌধুরী কিলা মানুষ, এরা যদি কই দেখবো খারাপ মানুষ, তে জীবনে ইতা মায়া করলা না অনে। ইতা কই নিকু মানুষ বালা। কাইল শেখপাড়াত গেছি, ও টিলার উপরে 150-200 রইন। সবর ইলা পাত্তর দিছে, খানা করছে, সবর লিস্ট আনছি গিয়া বাড়িত গিয়া। সারাদিন ও টিলার বাইয়া গিয়া আনিয়া আনছি গিয়া। আনিয়া লিস্ট আনছি, ইনশাল্লাহ দুই একর ভিতরে তুরা সাহায্য করমু তারারে। ইলা পাত্তর পড়ছে, পড়িয়া, হিল পড়িয়া অবস্থা খারাপ অই গেছে। এর লাগি আমরা কুনু বেটার মাত হুনতাম না, ইনশাল্লাহ আমরা সব এক অইয়া থাকতাম। আমি তুমাতান লগে আছি, বিপদ আপদ যে কুনু রাইত 12টায় 3টায় প্রবলেম অয় আমারে জিও করবায়। আর আমি আল্লাহর গেছে হাজার শুকরিয়া করি, আমার সুরিয়ার বাগান গেছে গিয়া, কিন্তু বখরিয়ারর বেশি পোর্শন যে আমার লগে রইছে, এরার কুনু টেনশন নাই, এরার কুনু টেনশন নাই। আজকে বিদেশ আল্লায় করা করে হুরুতা এগু কামো গেছে গিয়া, আমরা গরিব গরিব হুরুতা মরি গেছে, এগু কমসে কম অউ জমিনো আনি দাফন করাইমু আনি ইনশাল্লাহ, আমি জিন্দা থাকতাম। আল্লাহ গিয়া আমি আমার সব ভাইয়াইন্তরে আমি ওটা কইতাম চাইয়ার যে আমরা সব এক আর নেক অইয়া চলতাম, এইগুলা মাত খেয়ে কিতা কর শুনিয়া কুনু লাভ নাই। আমরা এইগুলা দুইও পার্টিরে বর্জন করছি, আমরা কংগ্রেসে যেলা করছি, বিজেপিরে ওলা করছি। আমরা এআইইউডিএফর ইখানো এমএলএ আছে, ইখানো এআইইউডিএফর এমপি আসলো, ইবার ইনশাল্লাহ এমপি বানাইমু এআইইউডিএফর এমএলএ ইনশাল্লাহ। আজকে অনো কইয়া যতদিন দুনিয়াত বাঁচিয়া থাকমু নিজাম চৌধুরী এমএলএ বানাইবা মানষে। আর কাম করবে আমার পয়সা লাগে না। এর লাগিয়া আমি আর বেশি কিছু কইয়ার না, অনো আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।